নমস্কার, কেমন আছেন সবাই? রোজ গল্পের একটি ব্লগে আপনাদের স্বাগত। আজ আমি যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে রুই ভাপা। চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক। আমি এই রেসিপিটির জন্য প্রথমে যে পেস্টটা বানাবো সেটার জন্য নিয়েছি দু চামচ পোস্ত, দু চামচ কালো সর্ষে আর দু চামচ সাদা সর্ষে, দু চামচ না সরি তিন চামচ সাদা সর্ষে। আর এটা এর সাথে নিয়েছি আমি দশ বারোটা মতো কাজু বাদাম। কাজু বাদাম না থাকলে চালমগজও দিতে পারেন বা এটাকে স্কিপও করতে পারেন। তো আমি এগুলোকে গরম জলে মোটামুটি এক ঘন্টা ভিজিয়ে এর মধ্যে একটু নুন, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে রেখেছিলাম। এবার নিয়ে নিয়েছি তিনটি মাছের পিস, তা সেটাকে আমি নুন, হলুদ আর একটুখানি লঙ্কা দিয়ে গুঁড়ো দিয়ে আমি এখানে কাশ্মীরি মির্চ ইউজ করেছি, ভালো করে মেখে দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। এখানে একটা কথা বলে রাখি, যদি আপনাদের কাছে লেবু থাকে তাহলে লেবু আপনি এখানে দিতে পারেন। লেবুটা দিলে এটা একটু জুসি টাইপের হয় আর একটু নরম হয়। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তেলটা গরম হয়ে আমি মাছগুলোকে আস্তে আস্তে করে ছেড়ে দিলাম। এক্ষেত্রে কিন্তু মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজবে না, জাস্ট তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে সাঁতলে মাছগুলো তুলে নেবেন। এরকমভাবে আমি আস্তে আস্তে প্রথমে দুটো মাছকে একটু সাঁতলে নিয়েছি, আর তারপরে আর একটা মাছও রয়েছে, সেই মাছটাকেও সাঁতলে নেবো। এখানে আর একটা কথা বলে রাখি, আমি যে সমস্ত উপাদানগুলো নিয়েছি সেগুলো কিন্তু এই তিনটে মাছের পরিমাণে সমান করেই নিয়েছি। যদি আপনাদের কাছে বেশি, এর থেকে বেশি পরিমাণে করতে চান তো আপনারা কিন্তু উপাদানগুলো অন্য উপাদানগুলো একটু বেশি পরিমাণে নেবেন। আমার মোটামুটি তিনটে মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি ওই সর্ষের তেলের মধ্যে একটু কালো জিরে আর দিয়ে দিলাম হাফ চা চামচ মতো আদা বাটা। এবার এই জিনিসগুলোকে আমি দুটো জিনিসকে আস্তে মানে একদম ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে না যায়। আর এই সময় কিন্তু একদম কম করে গ্যাসের স্টিমটা রেখে দেবেন। ওটা ভাজা অবস্থায় রেখে দিলাম। এবার নিয়ে নিলাম একটা কাচের পাত্র, আর যে ভেজে রেখেছিলাম মাছগুলো সেগুলো তার মধ্যে নিয়ে নিলাম। আপনারা যদি মানে মাইক, যেহেতু আমি এটা মাইক্রোওয়েভে করব, তাই আমি আপনারা কিন্তু microwave যে কোনো বাসনে কিন্তু আপনারা নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম পিষে রাখা এই পেস্টটা। এবার এটাকে দিয়ে ভালো করে আমি মাছের সাথে মাখিয়ে রেখে দেবো। খুব ভালো করেই মাখাবেন যাতে পুরো পেস্টটা একদম মাছের মধ্যে মিশে যায়। দেখুন এরমভাবে ভালো করে সাতলে সাতলে একটু ঘষে ঘষে মানে ডলে ডলে আপনি মাখিয়ে দেবেন। এরপরে আমি করেছি একটা হাফ কাপ মতো দই মানে আগের থেকে ফেটিয়ে রেখে দিয়েছিলাম। এবার এই পেস্টটার মধ্যে দিয়ে দিলাম আমি একটু টক দই, পুরো দইটাই মোটামুটি আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার দই সমেত মাছটাকেও কিন্তু ভালো করে মেখে নিতে হবে। পুরো মানে ম্যারিনেট যেভাবে করে যতক্ষণ ভালো করে একটু মাখবেন ততক্ষণ কি হবে, এই পেস্টের যে ভেতরে যে উপাদানগুলো থাকে সেগুলো মাছের মধ্যে খুব ভালো মতো করে মিশে যাবে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম ওই যে ভেজে রাখা আদা, কালো জিরে আর তেলটা, এটা এর মধ্যে দিয়ে দিলাম।
তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো। এক্ষেত্রে কিন্তু আমি কাশ্মীরি মির্চ না, এটা আমি শুকনো লঙ্কার গুঁড়োই কিন্তু দিয়েছি। কাশ্মীরি মির্চ শুধুমাত্র মাছের ম্যারিনেট করার জন্য, রঙটা একটু সুন্দর হওয়ার জন্যই দিয়েছিলাম। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম একটুখানি নুন। আর নুনটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতোই দেবেন, কারণ মাছের মধ্যেও নুন দেওয়া ছিল আর সর্ষের মধ্যেও নুন দেওয়া রয়েছে। আর তার মধ্যে পরে দিলাম একটুখানি সুগার ফ্রি। তো সুগার ফ্রিটা আমি এখানে এই কারণের জন্যই দিয়েছিলাম, কারণ যেহেতু টক দই রয়েছে সেখানে টেস্টটা একটু ব্যালেন্স করার জন্য সুগার ফ্রি দিয়েছি। আপনারা কিন্তু চিনি ইউজ করতে পারেন, তবে সেটা খুবই সামান্য পরিমাণে। এবার এই সমস্ত জিনিসগুলোর সাথে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে মোটামুটি পনেরো মিনিট মতো করে রেখে দিলাম। পনেরো মিনিট হয়ে যাওয়ার পরে সবশেষে দিয়ে দিলাম ওই পেস্ট তৈরি করার বাটিটার মধ্যে অল্প একটু জল দিয়ে আমি জলটা মাছের মধ্যে দিয়ে দিলাম। এক্ষেত্রে জলটা এতটা পরিমাণে দিলাম যাতে মাছটা একদম গা ছোঁয়া ছোঁয়া থাকে, কারণ যদি মাইক্রোওয়েভে করেন তাহলে কিন্তু মাছ মানে জলটা ওভারফ্লো হয়ে ঝোলটা পড়ে যেতে পারে, সেই জন্য গা ছোঁয়া ছোঁয়া মোটামুটি দিয়েছি। আর আপনারা যদি মনে করেন যে এরকম করে আপনারা টিফিন বক্সের মধ্যে করেও দিতে পারেন। দিয়ে দিলাম গোটা তিন চারটে কাঁচা লঙ্কা, এটা আপনার স্বাদ অনুসারে দেবেন। মাইক্রোওয়েভের মধ্যে বাটিটা ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে মাইক্রোওয়েভের টেম্পারেচারটা মানে এমনি নর্মাল microwave মুডে আমি দশ মিনিট মতো টাইম দিলাম। আট মিনিট পরে আমি কিন্তু এটা বের করেছি। দেখুন আমার গ্রেভিটা এরকমভাবে তৈরি হয়ে গেল। ওপর দিয়ে ছড়িয়ে দিলাম একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে আমি আবারও দু মিনিট মতো মানে টেম্পারে টাইম দিয়ে দিয়েছিলাম। দেখুন আমার মোটামুটি রুই ভাপা তৈরি। উপর থেকে গার্নিশিংয়ের জন্য ছড়িয়ে দিলাম একটুখানি ধনে পাতা। তৈরি হয়ে গেল আমার রুই ভাপা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।